আজকের ভ্লগে আপনারা দেখবেন ফর the first time একটা থ্রি পিস আমি নিজেই ডিজাইন করে বানাতে গিয়ে আমার কি পরিমাণ নাকানি চুপানি খেতে হয়েছে। বাই the way, এটা কিন্তু আমার ডিজাইন করা থার্ড ড্রেস, বাট এটাই কিন্তু আমার ডিজাইন করা প্রথম থ্রি পিস হতে চলেছে অ্যান্ড এটা আমি খুবই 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 স্পেশাল একটা অকেশনের জন্য বানাচ্ছি। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এই টাইপের ভ্লগ আমার চ্যানেলে সচরাচর আসে না অ্যান্ড আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকে আমার প্যারা খাওয়াগুলো দেখে আপনারা অনেকেই মজা পাবেন। সো আমার সাথে থাকবেন অ্যান্ড ভ্লগটা শেষ পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না আমার ডিজাইন করা ড্রেসটা আলটিমেটলি কেমন হয়েছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি আমি দুপুরবেলা থেকে। আজকে কিন্তু আমার অনেক আর্লি ঘুম থেকে ওঠার প্ল্যান ছিল, অ্যাজ আজকে আমার অনেকগুলো কাজ আছে, অলসো শপিংও করতে হবে, বাট রাতে ভালো ঘুম না হওয়ার কারণে আমি সকালবেলা উঠতেই পারি নাই, আর সেই ওঠা উঠেছি আমি দুপুরবেলায়। আর এরকম আনটাইমলি ঘুম থেকে উঠলে না, মানে ঘুম থেকে ওঠার পরপরই কিছুই খেতে ইচ্ছে করে না। সো আমি অ্যাজ এ ব্রাঞ্চ হিসেবে একটা জিনিস বানাচ্ছি, যেটা হচ্ছে একদম চিজি একটা এগরোল খেতে ইচ্ছে করতেছিল। সো আমি আমার মতো করে বানাচ্ছি, এটা কোনো এগরোলের রেসিপি না, আমার জাস্ট যেরকম করে খেতে ইচ্ছে করতেছিল সেরকমভাবে আমি বানাচ্ছি। এটার মধ্যে মেয়োনিজ দিলে আরও মজা হতো, বাট মেয়োনিজ পার্সোনালি আমি একদমই পছন্দ করি না, that's why এটা আমি স্কিপ করেছি। সো ফার্স্টে একটা প্যানে একটা ফ্রোজেন পরোটাকে আমি জাস্ট হালকা করে দুই পাশ উলট পালট করে একটু ভেজে নিলাম। তারপর এটার উপর একটু ডিম ছেড়ে দিলাম, অ্যাজ আমার একটু স্পাইসি পছন্দ সেজন্য ডিমের মধ্যেও আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ডিমটা যখন হয়ে আসবে তখন আমি নামিয়ে এখানে একটু শ্রেডেড চিজ অ্যাড করতেছি। আমার কাছে মজরেলা চিজ ছিল, আপনারা যে কোনো চিজ অ্যাড করতে পারেন। সো আমি একটু বেশি করে চিজ অ্যাড করতেছি, অ্যাজ আমার একটু চিজি খেতে ইচ্ছে করতেছে। আর এখানে দেখতেই পারছেন আমি অনেকগুলো চিজ অ্যাড করতেছি। আর বেশি করে চিজ অ্যাড করার পর এটাকে এখন আমি আবারও প্যানে বসিয়ে দিয়েছি চিজটা একটু মেল্ট হওয়ার জন্য। অ্যান্ড চিজটা যখন মেল্ট হয়ে আসবে তখন জাস্ট উপরে যা যা দেয়ার, মানে ভিতরে যা যা দেয়ার সব কিছু দিয়ে দিব আর কি। চিকেন থাকলে আপনারা চিকেনও অ্যাড করতে পারেন, বাট এটা আমি একদমই পিওরলি এগ রোল বানাচ্ছি, that's why আমি আর ভিতরে কিছু অ্যাড করলাম না। অনেকগুলো সালাদ অ্যাড করে দিয়েছি, বাই the way অনেক অনেক সালাদ, পুরাটা রোল হচ্ছে সালাদে ভরপুর ছিল। সো এই তো হয়ে গেল আমার মজাদার এগ রোল, মাত্র পাঁচ মিনিটই বানিয়ে ফেললাম। আর এটা শেষ করতে আমার অনেক খারাপ অবস্থা হয়ে গেছিলো, কারণ এটা হিউজ ছিল আর আমি যেহেতু একসাথে অনেক বেশি খেতে পারি না, সো এটা আমার শেষ করতে একটু প্যারা হয়ে গেছে। যেহেতু অ্যাজ এ ব্রাঞ্চ এটা আমি খেয়েছি, সো সম্পূর্ণটাই কষ্ট করে হলেও কমপ্লিট করেছি, কারণ আজকে আমি লাঞ্চটা স্কিপ করতেছি। আর এই তো এই হচ্ছে আমার ডিজাইন করা একটা জামা, আমি আমার মনের মতো ডিজাইন করে রেখেছি অ্যান্ড টেলার্সকে যেরকমভাবে বোঝাবো আমি সব কিছু সুন্দর করে ড্র করে ফেলছি। আর নিজে ডিজাইন করে কিছু বানাতে গেলে না, মানে মুখে বলার থেকে যদি এরকম নিট একটা ডিজাইন থাকে সেক্ষেত্রে বোঝানোটা অনেক বেশি ইজি হয়ে যায়। সো এই ডিজাইনটা আমি করেছিলাম আমার টেইলর মামাকে বোঝানোর জন্য। তারপর বিকালবেলায় চলে গিয়েছিলাম আমি নিউ মার্কেটের দিকে, আর ফার্স্টে আসছি সুবাস্তুর দিকে। সো আমি কালারটা আগেই চুজ করে রেখেছিলাম, একটু মিন টাইপের কালার চাচ্ছিলাম। এক্স্যাক্টলি কী যে কালার কিনবো সেটা আমার মাথায় ছিল না, বাট হ্যাঁ এতটুকু জানতাম আমি একটু মিন টাইপের কালার চাচ্ছি, যেহেতু এটা আমি খুবই স্পেশাল একটা অকেশনের জন্য বানাচ্ছি। সো অবভিয়াসলি আমি আমার পছন্দের একটা কালারই চুজ করবো, যদিও এই কালারটা আমার পছন্দ না, ফর the first time এই কালারটা আমি পরবো। অ্যান্ড আমার না নতুন নতুন কিছু ট্রাই করতে অনেক ভালো লাগে, যেহেতু এই কালার আমি ট্রাই করি নি এর আগে, ভাবলাম যে ঠিক আছে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি।
আর এখানে এত এত গজ কাপড় ছিল, মাথা পুরো ঘুরে যাচ্ছিল। আর সুবাস্তুর সামনে, মানে সুবাস্তু শপিং মলটার সামনে কিন্তু এরকম বাহিরে অনেক অনেক গজ কাপড় বিক্রি করা হয়। আর এখানকার কালেকশন এত ভালো আর এত বেশি অপশনস আছে, মার্কেটেও আপনারা এত অপশন পাবেন না। সো আমার মতে মানে যদি অনেক বেশি অপশনস দেখে আপনারা গজ কাপড় কিনতে চান, একদম চোখ বন্ধ করে সুবাস্তুর সামনে চলে আসবেন। নো ডাউটলি এখানে মার্কেট থেকে অনেক বেশি কালেকশনস আছে অ্যান্ড অনেক অপশনস পেয়ে যাবেন। আর মার্কেট থেকেও কিন্তু প্রাইস একটু কম আছে এখানে, ঠিক আছে? খুব বেশি যে কম তা না, মানে এই বিশ থেকে পঞ্চাশ টাকার মতো কমে আপনারা পেয়ে যাবেন আর কি। আচ্ছা, এই ভিডিওগুলো হচ্ছে গতকাল রাতের, যখন আমি জামার কাপড়টা কিনে নিয়ে গিয়েছিলাম, বাট আমি কনফিউজড ছিলাম যে এটা ভিতরে ইনার কাপড়টা কি দিলে বেটার হবে অ্যান্ড কালারটা আমি বুঝতে পারছিলাম না। রাতের বেলা না কালারটা খুব প্রপারলি বোঝাও যায় না, তো সেজন্য এর পরের দিন আমি আবারও দিনের বেলা গিয়েছি। আর রাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কাপড় দেখেছি। আর যেখানেই যাচ্ছিলাম আমার শুধু এই মিন্ট কালারটাই বেশি ভালো লাগতেছিল, সেই জন্য আমি এই কালারই নিয়েছি। তারপর চলে আসলাম আমি লেসের দোকানে, গাউসিয়া মার্কেটের দোতলাতেই। এই জায়গাগুলো আমি কিচ্ছু চিনতাম না, আমাকে আমার একটা ফ্রেন্ড চিনিয়েছে, ভার্সিটির একটা ফ্রেন্ড। সো আমি সুবাস্তুর সামনে যে এরকম গজ কাপড় পাওয়া যায় সেটাও জানতাম না, আমি একবার ভিডিওতে দেখেছিলাম আর কি। আর ওই থ্রুতে আমি আমার ভার্সিটির একটা ফ্রেন্ডকে নিয়ে যাই ওখানে ভিজিট করার জন্য। অ্যান্ড প্রথম জামার যে যে জামাটা আমি ডিজাইন করেছিলাম সেটার কাপড় চোপড় কিনতে যাই আর কি। সো ওই দিক থেকে আমার এক্সপিরিয়েন্স হয়েছে। অ্যান্ড এটা নিয়ে আমার তিন নম্বর জামা ডিজাইন করে, যেহেতু আমার এই টাইপের আউটফিট তেমন পরা হয় না অকেশনস ছাড়া, তো সেই জন্য এরকম লেস দিয়ে ডিজাইন করে গজ কাপড় কিনে ওরকমভাবে জামা কিনাও হয় না। অ্যান্ড যখনই যাই কিনি না কেন আমি জাস্ট রেডিমেড কিনে ফেলি। বাট এবার মন চাইলো আমি একটু ডিজাইন করি, আবারও আগের মতো একটু ডিজাইন ডিজাইন করে পরি। আর নিজে ডিজাইন করে ওই আউটফিটটা পরার মধ্যে না একটা শান্তি আছে। সো এখানে আমি লেসের দোকানে ঢুকে গেলাম, এখানে অনেক টাইপের লেস দেখতেছিলাম, আমি যে টাইপের ডিজাইন চাচ্ছিলাম ওই টাইপের মতো পাচ্ছিলাম না। পরে ফাইনালি একসাথে সবগুলো লেস আমি পেয়ে যাই যা যা আমার দরকার ছিল। সেদিক থেকে আমি নিয়ে নিচ্ছি। আর মামাটা খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে দিচ্ছিল, যেহেতু আমার এক্সপিরিয়েন্স নাই লেস কেনার ক্ষেত্রে আর কি। আর আমি যেটা নোটিস করলাম, একদম অনেস্ট অপিনিয়নটা জানাচ্ছি, এরকম গজ কাপড় কিনে লেস টেস দিয়ে নিজে ডিজাইন করে জামা বানালে সময় প্লাস হচ্ছে কি টাকা দুইটাই অনেক বেশি যায়। এই টাইপের ড্রেস আপনারা যদি নর্মালি কিনেন, যদিও সব কিছু একদম পারফেক্টলি মন মতো হয় না, সেই জন্যই বানানো। নর্মালি কিন্তু এই টাইপের সারারা গারারা টাইপের ড্রেস আপনারা মানে তিন থেকে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন। বাট এই জামাটা বানাতে আমার তার চেয়েও বেশি টাকা খরচ হচ্ছে। সো আমি পরবর্তীতে সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করে দেবো। আর এই যে এখানে হচ্ছে গিয়ে জামাটা নিচে দেওয়ার জন্য একটু সুন্দর লেস নিয়ে নিলাম। আর এই জিনিসটা আমার খুব পছন্দ হচ্ছিল, বাট আমি বুঝতেছিলাম না এটা আদৌ কোথায় দেবো। সো নেক্সট যদি আবার ডিজাইন করে জামা বানানো হয়, ফর ড্যাম শিওর আমি এই টাইপের ঝুমকা টাইপের যে লেসগুলো আছে এগুলা দিয়ে আমি কিছু একটা ডিজাইন করবো আর কি। এবারের মতো এটা রেখে দিলাম, কারণ এবারে আমার এই টাইপের জিনিসগুলো দরকার নাই। তো গজ কাপড় কেনার সময় একটা স্ট্রাগল করলাম, কারণ কালার কোনোভাবেই ইনার আমি মিলাতে পারছিলাম না। তারপর লেস কেনার সময় আর একটা স্ট্রাগল। আর এখন আসছি মেইন স্ট্রাগল, সেটা হচ্ছে ওড়নার কাপড় মিলাতে গিয়ে কোনোভাবেই নেট বা অর্গানজা বা হচ্ছে কি বলে এটা কি টিস্যু কাপড়, কোনো কিছুই ওই সেম টু সেম কালারের হচ্ছিল না, সব কিছু উনিশ বিশ বা আঠারো বিশ এই টাইপের অমিল আর কি। বাট আমি কোনো অমিল নিতে চাচ্ছিলাম না, আমি একদম একুরেট যে কালারটা নিয়েছি ওই কালারই চাচ্ছিলাম। বাট পুরা গাউসিয়া, নিউ মার্কেট, চাঁদনি চক, সুবাস্তু কোনো কিছু ঘুরে আমি ওই কালারটা মিলাতেই পারলাম না। পরে ব্যর্থ হয়ে আমি এখন রেডিমেড ওড়নাই নিয়ে নিলাম। অ্যান্ড রেডিমেড ওড়না কিনতে গিয়েও আমি সেম টু সেম কালার পাচ্ছিলাম না। পরবর্তীতে এই ছোট্ট দোকানটাতে আমি পেয়েছি। আর দোকানটা ছোট হলেও এই দোকানে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি কালেকশন, অলসো কালারের অনেক বেশি ভেরিয়েশন ছিল, যে জন্য আমি ইউনিক কালারটা খুঁজে পাইছি। উনিশ বিশ করতে হয় নাই, আমি একদম বেশি বেশি পেয়ে গেছি। আপনারা বিশ্বাস করবেন আমি না এখনও কনফিউজ যে আদৌ আমাকে ওই কালারটা মানাবে কিনা। অ্যান্ড আমার যেহেতু স্কিন টোনটা একটু শ্যামলা বর্ণের, সো আমার স্কিন টোনে যারা আছেন তারা বুঝতে পারবেন এর প্রবলেম, আমাদের কিন্তু সব কালারের মানায় না। সো একটু ভেবেচিন্তেই জামা কাপড়ের কালারটা চুজ করতে হয়। সো এবার আমি লিটারালি আমার পছন্দের উপর নিয়ে নিছি, বাকিটা পরে দেখা যাবে, মানালে মানাবে, না মানালে নাই। সো এখানে আমি চলে আসছি এখন আবার বটুয়া কিনতে। আচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে আদৌ মানাবে কিনা এই কালারটা, ঠিক আছে? পরবর্তীতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করাই হবে। আর বটুয়া নিয়েও এখন আমি স্ট্রাগল করতেছি পছন্দ করা নিয়ে। পরবর্তীতে নিজেকে বুঝছিলাম আচ্ছা যেহেতু আমার বা হাতের বটুয়াটা টাইপের আমার দুই তিনটা ব্যাগ আছে অলরেডি, সো আমি একটু ডিফারেন্ট শেপের নেই। তারপর আমি আমার পছন্দ মতো আমার ড্রেসের সাথে ম্যাচিং করে একটা বটুয়া নিয়ে নিয়েছি, ছোটো পার্সগুলো আর কি, কারণ এই ড্রেসটার সাথে বটুয়া ছাড়া একদম ইনকমপ্লিট লাগবে। তারপর চলে আসছি নিউ মার্কেটের একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবার খুব মজার। আগেও আমি শপিংয়ের মাঝখানে মাঝখানে এসে এই রেস্টুরেন্টে খেয়েছি। সেই যে দুপুরবেলা একটা এগরোল খেয়ে বের হয়েছি, মাঝখানে আমার তেমন কিচ্ছু খাওয়া হয় নাই, সেই জন্য আমি এখানে একটু পরোটা দিয়ে তারপর সবজি দিয়ে খেলাম। তারপর মনে হলো একটু চা খাওয়াই যেতে পারে, আচ্ছা মাসে একবার তো খাওয়া যেতেই পারে তাই না? আর চায়ের মধ্যে পরোটা এরকম ভিজিয়ে ভিজিয়ে খেতে যে কি মজা, এটা যারা খায় তারাই জানে। সো অনেক মাস পর খেয়েছি তো আমার কাছে আরও বেশি মজা লাগতেছিল। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করার পর এখন ফাইনালি আমি যাচ্ছি আমার টেলার্স মামার কাছে সবগুলা জামা কাপড় দিয়ে ওনাকে আমার ডিজাইনটা বোঝানোর জন্য। বাট মাঝখানে মনে হলো যে একটু ধানমন্ডিতে ব্রেক দেওয়া দরকার। অ্যান্ড ব্রেক দিয়ে আমার ফ্রেন্ডরা সবাই চা খাচ্ছিল অ্যান্ড তাদের দেখা দেখি, ওই যে কথায় আছে না সঙ্গদোষে লোহা ভাসে, সো তাদের দেখা দেখি এখানে আমিও চা নিয়ে বসছি। চাটা আমি একদমই কমপ্লিট করতে পারিনি, আগের মতো পূর্ণা হলে এখন আমি এক বসাতে চার পাঁচ কাপ চা খেয়ে ফেলতাম। বাট যেহেতু এখন আমি অনেক মাস যাবৎ চাটা একটু গ্যাপ দিচ্ছি, সেজন্য আমি জাস্ট হাফ কাপ খাওয়ার পর আর খেতে পারি না। আর যেহেতু আমার বিকালবেলাও খাওয়া হয়েছে চা। আর ধানমন্ডির এই মেইন রোডটা দিয়ে যাওয়ার সময় প্রতিবারই আমি আমার ভার্সিটি লাইফটাকে অনেক বেশি মিস করি, কারণ আমার ভার্সিটি কিন্তু স্টার্ট হয়েছিল ধানমন্ডি ব্রাঞ্চ থেকে, পরবর্তীতে সেটা আশুলিয়াতে একদম প্রপারলি শিফটেড করা হয় আর কি। সো যেহেতু ধানমন্ডিতে আমার মোটামুটি আড়াই বছরের মতো কেটেছে, সো ধানমন্ডির রাস্তাঘাটগুলো আমার কাছে অনেক বেশি পরিচিত আর অনেক স্মৃতিচারণ করতেছিলাম। অ্যান্ড then finally এক গাদা মাথা ভর্তি টেনশন নিয়ে চলে আসলাম আমি আমার টেলার্স আঙ্কেলের কাছে তাকে সম্পূর্ণ ডিজাইনটা বুঝিয়ে দেওয়ার জন্য। অ্যান্ড আমি অনেক বেশি মানে চিন্তিত ছিলাম আদৌ আমি যেরকম চাচ্ছি সেরকম বানিয়ে দিতে পারবে কিনা। আর আমি নিজে ডিজাইন করে এখন পর্যন্ত যতগুলো ড্রেসই বানিয়েছি আঙ্কেলের কাছ থেকেই বানিয়েছি, কারণ আঙ্কেল অনেক প্রপারলি সব কিছু বোঝে, নিজের মন মতো করে বানিয়ে দিল না, ওটা অনেক সুন্দর হয়। আর এই যে এখানে কয়েকটা পিকচার শেয়ার করে দিচ্ছি আমার ডিজাইন করা লাস্ট দুইটা ড্রেস নিয়ে। অ্যান্ড এটা হচ্ছে আমার তিন নম্বর ডিজাইন করা ড্রেস। সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু আমার এই টাইপের আউটফিট তেমন পরা হয় না, সো আপনারা আমাকে আরেকটু আশ্বস্ত করেন যে আদৌ আমাকে এই টাইপের ড্রেস ভালো লাগবে কিনা। কারণ এরকম স্কার্ট প্লাজো দিয়ে শর্ট টাইপের থ্রি পিস বানিয়ে সারারা গারারা টাইপের ভাবে ক্যারি করা, এই টাইপের ড্রেস আমি জীবনেও পরি না। টু বি অনেস্ট আমার পছন্দও ছিল না, বাট এই ড্রেসগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। সো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি নিজেই প্রোগ্রামে ট্রাই করে দেখি কেমন লাগে। সো দেখা যাবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড কাজ শেষ করার পর বাসায় আসলাম, তারপর আবারও বের হলাম জিমে যাওয়ার জন্য, কারণ জিম মিস করা যাবে না, রাতেই আজকে জিমে যাব। সো খুব বেশি জিম করবো না, কারণ জিম করার পর আমাকে আরেকটা জায়গায় যেতে হবে। অলরেডি জিম শেষ করে আমি চলেও আসছি। আমার একটা ছোটো বোনের বাসাতে আসছি, ভার্সিটি একটা জুনিয়রের বাসা, তার সাথে আমার কিছু জরুরি কাজ ছিল অ্যান্ড কাজগুলো শেষ করলাম, আড্ডা সাড্ডা দিলাম। সো সে তার আগের বাসাটা ছেড়ে এখন সে নতুন বাসাতে উঠেছে। সো তার বাসাটাও একটু দেখে গেলাম, অনেক অনেক আড্ডা সাড্ডা দেওয়া হয়েছে রাতের বেলা। আর এখন যাচ্ছি ফাইনালি আমি বাসাতে। আর আজকে সারাদিন পর এখন আমি বসছি ভাত নিয়ে। সো আমার তরকারিটা রান্না করাই ছিল, এখন খুব মজা করে খাবারটা খেয়ে নিব। আর এটাই ছিল আমার আজকের ডিনার। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করে দিবেন। আর হে, ভেরি সুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।